জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে কাগজ জমা করতে হবে। ইতিমধ্যে নোটিফিকেশনে যা বলা ছিল আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। অনেকেরই প্রশ্ন ছিল যে কি করবেন আপনারা। এবার সেখানে অনেকে প্রশ্ন করছে কাদের কাগজ জমা করতে হবে, কাদের জমা করতে হবে না। অর্থাৎ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে কাদের কাগজ জমা করতে হবে এবং কাদের জমা করতে হবে না, তো সেই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, যার কারণে আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আবারও বলে রাখছি, যদি আপনি সেই সমস্ত কাগজপত্র জমা না করেন তাহলে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে একটা টাকাও ঢুকবে না। সেই বিষয়ে কিন্তু পরিষ্কার আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। যদি কাগজপত্র জমা না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে টাকা ঢুকবে না। এবার সবথেকে বড় প্রশ্ন যেটা, কাদের জমা করতে হবে কাগজ, কাদের জমা করতে হবে না। চলুন সমস্ত কিছুটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। দেখুন, এ হচ্ছে সরকারি নোটিফিকেশন, যেটা আমি আপনাদেরকে এর আগের যে ভিডিওটা সেটাতে দেখিয়ে দিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। এখানে সমস্ত কিছুই লেখা রয়েছে, পঁচিশ থেকে বয়স ষাট হতে হবে, কী কী ডকুমেন্ট দিতে হবে, তো সমস্ত কিছু এখানে কিন্তু মেনশন করা আছে, ঠিক আছে। তবে যেই বিষয়টা আপনাদেরকে বলেছিলাম যে, তো এখানে কিন্তু পরিষ্কার মেনশন করা ছিল যে আপনাদের অবশ্যই আধার লিঙ্কেড ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট বিষয় ছিল যে যখন আপনি দু নম্বর পেজটাতে আসবেন, এখানে কিন্তু সমস্ত কিছু লেখা রয়েছে, আপনাকে কী কী ডকুমেন্ট দিতে হবে। তো এই বিষয়টা কিন্তু আপনাদেরকে তুলে ধরেছিলাম। কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টটা সেটা কিন্তু অবশ্যই সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ঠিক আছে। অবশ্যই আপনাদের সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে, আর ব্যাংকের অ্যাকাউন্টে যেন আইএফএসসি কোড অবশ্যই থাকে, ঠিক আছে। তো এই দুটো বিষয় কিন্তু অবশ্যই মানতে হবে। এবার অনেকেরই প্রশ্ন, এই কাগজ কাদের জমা করতে হবে, এই সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টের কাগজ বা এই যে এখানে আধার লিঙ্কেড ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে, ঠিক আছে, তো সেটা কাদের জমা করতে হবে। তো এই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখি, এই যেখানে লেখা রয়েছে আধার লিঙ্কেড ব্যাংকের অ্যাকাউন্ট, যারা নিয়মিত টাকা পেয়ে আসছেন, সেই শুরু থেকে যারা টাকা পেয়ে আসছেন বা এরপর দু হাজার তেইশ সালে, বাইশ সালে এবং আপনারা চব্বিশ সালে যারা আবেদন করে টাকা পাচ্ছেন, ঠিক আছে, নিয়মিত যারা টাকা পাচ্ছেন, যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, তাদের কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। আপনারা যখনই স্ট্যাটাস চেক করতে যাবেন, আপনার নাম সহ সমস্ত কিছু ডিটেলস দেখাবে, ঠিক আছে। আপনি নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে এসে দেখবেন যে আপনার এখানে ব্যাংকের অ্যাকাউন্ট স্ট্যাটাস ভ্যালিডেশন সাকসেস আর রেডি ফর পেমেন্ট এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা রয়েছে কিনা, ঠিক আছে। এই সমস্ত কিছু যদি লেখা থাকে আর আপনি নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস। এছাড়াও এই যে ডিসেম্বরের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন ডিসেম্বর। তো এটা আগের স্ক্রিনশট, পেমেন্ট আন্ডার প্রসেস যখন আসে তারপর কিন্তু টাকা দেওয়া হয়, ঠিক আছে। তো এভাবে কিন্তু পেমেন্ট সাকসেস তার চলে এসেছে, ডিসেম্বরের টাকা ব্যাংকে ঢুকে গেছে। তো এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে মাসে মাসে টাকা ঢুকছে। আর এখানে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম এই বিষয়টা, যদি আপনাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, সমস্ত কিছু ঠিক থাকলে কিন্তু এটা দেখাবে, তাহলে আপনাদের কোনো কিছু করার প্রয়োজন নেই, ঠিক আছে। কাদের কাগজ জমা করতে হবে বুঝতে পারছেন, যাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন validation success ready for payment, এখানে যদি কোনো রকম সমস্যা থাকে এবং এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি জায়গায় ইনঅ্যাক্টিভ রয়েছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই কাগজপত্র জমা করতে হবে। তো এক কথায় বুঝে নিতে পারলেন, যাদের সমস্ত কিছু ঠিক আছে, যাদের টাকা মাসে মাসে পাওয়া হচ্ছে, ঠিক আছে, নতুন করে আবেদন করেছেন, এই ডিসেম্বর মাসে আপনাদেরও টাকা দেওয়া হয়েছে, আপনারাও টাকা পেয়ে গেছেন, সেক্ষেত্রে আপনাদের কিছু করতে হবে না। যাদের সমস্যা রয়েছে, যারা টাকা পাচ্ছে না, তাদেরকেই কাগজপত্র জমা করতে হবে, ঠিক আছে। কী কী কাগজপত্র জমা করতে হবে সেটাও আপনারা এখান থেকে দেখে নিলেন। আধার লিঙ্কেড ব্যাংকের অ্যাকাউন্ট একটা অবশ্যই দিয়ে দেবেন। আপনার যে ব্যাংকে আধার লিঙ্ক রয়েছে আপনার নামে সেই ব্যাংকের অ্যাকাউন্টটা, এবং ব্যাংকের অ্যাকাউন্টটা আপনার নামে অবশ্যই হতে হবে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট, তাহলে কিন্তু আপনারা টাকা পেতে শুরু করবেন এবং টাকা আপনি অবশ্যই পেয়ে যাবেন। আর অবশ্যই আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, তারপর যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন তাহলে সার্টিফিকেট, ভোটার কার্ড, এই সমস্ত ডকুমেন্ট নিয়ে জমা করে দেবেন। কোথায়? গ্রামের হলে বিডিও অফিস, শহর হলে এসডি অফিসে জমা করবেন যাদের সমস্যা রয়েছে। এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন, যাদের স্ট্যাটাসও ঠিক আছে সমস্ত কিছু, তাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। আশা করি বোঝাতে পেরেছি। যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করবেন, এভাবেই উত্তর দেওয়ার চেষ্টা করবো এইভাবেই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।